যদি শফিকুলের মতো চ্যাংদোলা করে তুলে নিয়ে আসে, শুভনন্দন যখন বলেন আপনারা বলেন হ্যাঁ নন্দন। তাহলে যতক্ষণ না আপনারা না বলবেন ততক্ষণ পর্যন্ত তো সংশোধন হবে না। বেরিয়ে যেতে পারে মুখ দিয়ে কথাবার্তা, অনেক সময় স্লিপ অফ টাং হয়ে বাক্য শব্দ যায়, অনেকে উইথড্র করে নেয়, আবার বলেন যে না এটা আমার ভুল হয়ে গেছে। আবার অনেকে, এটা তো আমাদের ভারতবর্ষের কালচার, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, কিন্তু উনি রাজি নন। রাজি নন এই কারণে, সাংবাদিক বলুন, ক্যাবিনেট কলিগ বলুন, আমলা বলুন, ওনার বাড়ির লোকরা বলুন, সকলের একটা ভয়ে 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 আছে যে যদি রেগে যায়, যদি নাম্বার ব্লক হয়ে যায়, যদি পিছনে সিআইডি বলে যায়, যদি সন্টু পানের মতো কলার ধরে তুলে আনে, যদি প্রকাশ সিনহার মতো বাড়ি ভেঙে দেয়, যদি শফিকুলের মতো চ্যাংদোলা করে তুলে নিয়ে আসে, যদি সন্ময় ব্যানার্জির মতো মারতে মারতে পুরুলিয়া থানায় নিয়ে যায়, যদি সুমনদের মতো সন্ধ্যাবেলা নোটিশ দিয়ে সকালবেলা নাজাটে আসুন বলে। এই ভয় তো আমাদের মধ্যে, আমরা তো সব জেনে লড়ছি, আপনাদের মধ্যেও কাজ করে। তাই উনি ডেসপারেট। আর ডেসপারেট যখন তখন শিক্ষিত ছেলে মেয়েরা তারা কি করবে, বেচারা গোবাচারীরা, তারা সিম্বলিক প্রোটেস্ট করছে, ইস্যুটাকে বাঁচিয়ে রাখছে।